যে কোনো মানুষের জন্য সব ধরনের খাবার বা একটা রোগের নির্দিষ্ট যে খাবারগুলো আছে সেটা কি সব মানুষের জন্যই নিষেধ, সেইটা আমি আসলে আপনাদের সামনে ক্লিয়ার করব। যেমন ধরুন অ্যালার্জির ব্যাপারটা, সবচেয়ে প্রচলিত নিষেধ যে খাবারের অ্যাগ্রোভেশন হয় সেটা হচ্ছে অ্যালার্জির ক্ষেত্রে। তো সেটা কি এলার্জি হলে আমরা সাধারণত কী কী খাবার খেতে নিষেধ করি? এলার্জি হলে আমরা সাধারণত যে খাবারগুলো নিষেধ করি সেটা হচ্ছে গরুর গোশত, ইলিশ মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ, বোয়াল মাছ, এরপরে বেগুন, পুঁই শাক, হ্যাঁ, ডাউল, তো অনেক খাবার এরকম মিষ্টি কুমড়া, এই ধরনের অনেক খাবার কিন্তু আমরা নিষেধ করে থাকি। কিন্তু বাস্তব জীবনে আসলে বিষয়টা কি, রোগী কি আসলে এই ধরনের সব খাবারই বন্ধ রাখবে? তাহলে আসলে সেই খাবার তালিকাটা কী হবে? এছাড়া অনেক খাবার আছে, তারপরেও বলি তার খাবার তালিকাটা দেওয়াই তখন কঠিন হয়ে যায়। কিন্তু আমার যে অভিজ্ঞতা, যে এলার্জি হলে তাকে এই ধরনের সব খাবারগুলো নিষেধ করতে হবে, সেটা মনে হয় সঠিক নয়। কারণ যারা এলার্জি সমস্যায় ভুগছেন তারা হয়তো আমার সাথে একমত হবেন যে এলার্জি আপনি